হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল স্নান ধান করে রওনা দিয়ে দিয়েছি। তো প্রথমে কিন্তু শ্বশুরবাড়ি থেকে রওনা দিয়ে আমার বাপের বাড়িতে এসেছিলাম, কারণ আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তো সে কারণেই কিন্তু সকাল সকাল শ্বশুরবাড়িতে স্নান ধান করে বড়দেরকে প্রণাম করে তারপরে চলে এসেছিলাম আমার মায়ের কাছে। মাকে প্রণাম করে তারপর কিন্তু এইদিকে দেখো সোজা চলে এসেছি আমরা দুজনে মিলে মদন মোহন বাড়িতে পুজো দেওয়ার জন্য। তো দেখো এখানে এসে কিন্তু মন্দিরের চারপাশটা একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম, কত সুন্দর হাঁসগুলো। তো আমরা যখন এসেছি, এসে দেখছি পুরোহিত মশাই বলছিলেন যে পুজো দিতে একটু লেট হবে, তো সেই কারণেই আর কি চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। তো তারপর এখানে দেখো বসেও পড়েছি। আর রাসমেলা সবেমাত্র শেষ হয়েছে, রাসটা কিন্তু তখন ওখানে ছিল আর কি, খোলেনি। তো তারপর এই দেখো আমরা এখানে বসে আছি আর চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, ভালোই লাগছিল দেখতে। তো দেখো রাসমেলার জন্য আর কি প্যান্ডেলগুলো করা হয়েছিল, সেগুলো কিন্তু তখনও পর্যন্ত খোলা হয়নি। তো এখানে বেশ কিছুক্ষণ আমরা দুজনে বসেছিলাম, তারপর কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছি। তো তারপর দেখো ফাইনালি কিন্তু পুরোহিত মশাই চলে এসেছেন আর মন্দিরের দরজা খুলেও দিয়েছেন। যাই হোক, ওখানে কিন্তু ভিডিও করা বা ফটো তোলা সব কিছুই নিষেধ আছে, তো সে কারণে আমি কিন্তু তোমাদের সঙ্গে আর বেশি কিছু পুজোর মুহূর্তটা শেয়ার করতে পারিনি। তো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট।
বললে কি বললে কি বললে?
আর এই দিকে দেখো চলে এসেছি আমার দিদির বাড়িতে। তো আমার জামাইবাবু কিন্তু সকাল থেকেই আমাদেরকে ফোন করছিল আসার জন্য, বলছিল যে তোমার ভাগ্নে আসতে বলছে।
পেস্টি খেলে?
তো যাই হোক, সে কারণেই চলে এসেছি।
খাও খাও,
আর আমার জামাইবাবুর মনে মনে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান ছিল, সেটা কিন্তু আমরা বুঝতে পারিনি।
আমাকে একটু খাইয়ে দিলে না?
তো তারপর দেখো আমরা আসার পরে আমাদেরকে বসিয়ে রেখে দাদাভাই কিন্তু চলে গেছে বাজারে। তো তারপর দেখো ওখান থেকে নিয়ে এসেছে কেক। তো এবার দেখো কেক নিয়ে এসেছে, আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। আর এইদিকে দেখো সোনা বাবা, ও তো এত খুশি হয়ে গেছে, মানে কেক এসেছে, এখন ও কেকটা তো ওকে কাটতেই হবে।
দাঁড়াও দাঁড়াও, ওই যে বৃষ্টি আর
তো যাই হোক, জীবনের স্পেশাল মুহূর্তে যারা আর কি পাশে থাকে বা যারা আমাদের স্পেশাল মুহূর্তগুলোকে আরও স্পেশাল করে তোলে, তো সত্যি তাদেরকে কোনো দিনও মানে ভোলার মতো নয়, বা তারা কিন্তু সারা জীবন আমাদের মনে থেকেই যায়।
ফ্রেমেই তো আসে, ঘোলা হয়ে গেল কেন? আরে বলো কেউ কিছু।
তো আমি কিন্তু ভাবতে পারিনি যে দাদাভাই আমাদেরকে এইভাবে সারপ্রাইজ দেবে। তো যাই হোক, এখানে কিন্তু চলে এসেছি। তারপর দেখো এখানে কেক কেটে নিচ্ছি, আর সোনা বাবা তো খুবই খুশি।
তো এইভাবেই কিন্তু আমাদের অ্যানিভার্সারিটা আমরা কিন্তু সেলিব্রেশন করেছিলাম। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ব্লগ নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো তারা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার ফার্স্ট নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।
তোল।